ঈদ সংক্রান্ত বিষয়, ঈদুল ফিতর সংক্রান্ত বিষয় নিয়ে ১৩টা সুন্নাত আছে। এই ১৩টা সুন্নাতকে ফলো করে ঈদের হক আদায় হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে ঈদের দিনের যে আমলটা, সেটা আপনাদেরকে বলি। এক নাম্বার আমল হচ্ছে ঈদের দিন ফার্স্ট টাইম উঠে ফজরের সালাত আদায় করা। এক নাম্বার হচ্ছে ফজরের নামাজ জামাতের সাথে পড়া। যদি ফজরের নামাজ জামাতের সাথে না আদায় করে তাহলে ঈদের দিনের যেটা সওয়াব, একটা আমল, তা থেকে সে বঞ্চিত হয়ে গেল, ওই বরকত থেকে বঞ্চিত হবে। অন্তত জামাতের সাথে নামাজ আদায় করা। এমনিতেই ৫টা রাত হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে দামি, তার ভিতরে জুমার রাত, দুই ঈদের রাত, কদরের রাত, শাবানের মধ্যম রাত, এইভাবে ৫টা রাত আল্লাহর কাছে সম্মানিত। ঈদের রাত, যেদিন ঈদের চাঁদ উঠবে অর্থাৎ রোজা শেষ হয়ে গেল, ওই দিন রাত্রে ইবাদত করলে কদরের রাত্রের যে সওয়াব, ওই রাত্রেও সেই সওয়াব ইবাদত করবেন, কোনো দিক থেকে কম নেই। তো ওই সারা রাত ইবাদত করে ফজরের নামাজ পড়বেন, ঈদের একটা সুন্নাত আদায় হয়ে যাবে, জামাতের সাথে পড়বেন। প্রিয় ভাইয়েরা, ২ নম্বর হচ্ছে মিসওয়াক করা। সকালে মিসওয়াক করতে হবে। মিসওয়াক করা সুন্নাত। মিসওয়াকের গুরুত্ব অনেক বেশি। প্রতিওক্ত অজুর সময় প্রত্যেকটা বান্দা অজুর সময়, যারা অজু করবে, নামাজ পড়বে, অজুর সময় মিসওয়াক করবে। যদি মিসওয়াক না থাকে অন্তত আঙুল দিয়ে ঘুরাবে। মুখ পরিষ্কার করা। যেই জবান দিয়ে আমি আমার আল্লাহকে ডাকবো, যেই জবান দিয়ে আমি সূরা কেরাত পড়ব, যেই জবান দিয়ে, যেই মুখ দিয়ে আমি কোরআন তেলাওয়াত করব, যেই জবান দিয়ে আমি আল্লাহর তাসবিহ করব, ওই মুখটা আমার হতে হবে পরিষ্কার। মুখ ধোই না অনেকে আছে, মুখ পরিষ্কার করবেন। অবশ্য রোজার মাসে রোজাদারের মুখে গন্ধ হওয়াটাই স্বাভাবিক। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে অনেক দামি। মেসওয়াক করবেন, কাছে মেসওয়াক রেখে দিবেন। দেখবেন যে অনেক ভালো ইমানদার ব্যক্তি যারা আল্লাহকে ভয়, দেখবেন মিসওয়াক রাখে কাছে। মিসওয়াক, ওই যে চাচা বলতেছেন দাঁত দিয়ে চাবায়, হ্যাঁ, মিসওয়াক এখন তো কিনতেও পাওয়া যায়। মিসওয়াক, একটা মিসওয়াকের দাম 10 থেকে 15 টাকা দাম, একটা মিসওয়াক কিনতে পাওয়া যায়। ও সাইজ করা আছে, সুন্দর সুন্দর মিসওয়াক, ওইগুলো রাখবেন, সফরে যাবেন ব্যাগে রাখবেন। মিসওয়াকের একটা ছোট্ট ফজিলত আছে, সেটা হচ্ছে মৃত্যুর সময় কালেমা নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কোন এক যুদ্ধে সাহাবায়ে কেরাম পাহাড়ের অপোজিটে হচ্ছে কাফেরেরা, এ পাশে সাহাবায়ে কেরাম এখন অপেক্ষা করতেছে। এমন সময় নামাজের সময় হয়েছে। সাহাবায়ে কেরাম চিন্তা করছেন যে তাহলে নামাজ পড়ে নেই, অজু করে নেই। তো তারা অজু করতে যাবে। অজু করার জন্য একটা কুয়ার পাশে গিয়ে দাঁড়ালেন। সবাই মেসওয়াক বাইর করে মেসওয়াক করতেছে। তেমন সময় কোনো এক কাফের পাহাড়ের চূড়ায় উঠে দেখে যে ওরা সব মেসওয়াক করতেছে। তখন বলতেছে, ওরে সর্বনাশ, এরা কি জাতি, এরা দাঁতে ধাত দিচ্ছে, এ চলো সব বাড়ি চলো, এই এদের সাথে যুদ্ধ করে টেকা যাবে না, এরা দাঁতে ধাত দিচ্ছে, তার মানে আমাদের কামড়ে খাবে। মেসওয়াক করার কারণে মেসওয়াকের দৃশ্য দেখে কাফেরদের অন্তঃকরণে আল্লাহ ভীতি সঞ্চার করে দিয়েছে, তারা পালাই গিয়েছে। এটা হচ্ছে মেসওয়াকের ফজিলত। মেসওয়াক করেন, দাঁত ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, পেটের পীড়া থেকে ভালো থাকবেন, মেসওয়াক করেন। 2 নম্বর হচ্ছে মেসওয়াক করা। 3 নম্বর হচ্ছে উত্তম রূপে গোসল করা, সুন্নাত। আপনার শরীর পাক আছে, তারপরেও ঈদের জন্য একটা সুন্নাত আদায় হয়ে যাবে, গোসল করবেন, সুন্দর করে গোসল করা। 4 নম্বর হচ্ছে শরীয়ত সম্মতভাবে সাজগোজ করা। ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। আল্লাহ বলছেন, হে বনি আদম, তোমরা যখন নামাজের দিকে আসো, মসজিদের দিকে আসো, ইনদা কুল্লি মসজিদ, তখন তোমরা সাজসজ্জা সুন্দর হয়ে এসো, এলোমেলো না, চুলদাড়িগুলো আশ্রতে হবে, ভালো পোশাক জামা কাপড় পরতে হবে। আমি আশ্চর্য হয়ে যাই, 100 টাকা খরচ করে একদিন পকেট খরচ 100 টাকা চা পান খেয়ে, কিন্তু 10টা টাকা দিয়ে জামাটা একটু আয়রন করবে না, ডলাবে না। 10টা টাকা দিলে তো আপনার জামাটার স্প্রিংয়ের মতো ভাঁজই ওঠে না। সৌন্দর্য, ইসলাম সুন্দর। আল্লাহ পাক আপনাকে, আপনি আমি কালো হই আর কুৎসিত হই, সুন্দর তো। হাত দুইখান আছে, চোখ আছে, মাথা আছে, কান আছে, পাও আছে, সুন্দর তো। এই হচ্ছে সুন্দর। তাহলে আল্লাহ সুন্দর বলে বানাইছেন সুন্দর করে, আল্লাহ থাকতে বলেছেও সুন্দর করে। লিবাসুত তাকওয়া, পোশাক হতে হবে লিবাস তাকওয়া, সাজসজ্জা সুন্দর হয়ে আসতে হবে, পরিষ্কার। আমার কাপড়টা ছেঁড়া, কিন্তু পরিষ্কার হতে হবে, পরিষ্কার হতে হবে। আপনি আলেমদের দিকে লক্ষ্য করবেন, দেখবেন তারা একজন ইমাম, একজন আলেমের বেতন 10,000 12,000, অথচ সুন্দর সুন্দর পোশাক পরে তারা এবার নামাজে আসে। দেখবেন এদিকে ফলো করতে হবে, কারণ লিবাস এটা তাকওয়া, লিবাসুত তাকওয়া, যেই পোশাক পরিধান করলে আল্লাহর কথা স্মরণ হয়। যাই হোক, তো শরীয়ত সম্মতভাবে শ্বাসগ্রস্ত করা এবং সুগন্ধি ব্যবহার করা, সেন্ট না আতর। নবীজি সুগন্ধিকে পছন্দ করতেন, সুগন্ধি নবীজি পছন্দ করতেন। একজনকে হাদিয়া দিবেন, নিজে ব্যবহার করবেন।
5 নম্বর হচ্ছে সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরা। ওই যে কথাটা বললাম, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক। ঈদের জন্য নতুন জামা কিনতে হবে, এটা সুন্নাত নয়। উত্তম পোশাক মানে ভালো একটা পোশাক হলেই হয়, সুন্নত আদায় হয়ে যাবে। আমার নতুন পোশাক না কিনলে ঈদের নামাজের সুন্নত আদায় হবে না, এমনটা নয়। আমার যতগুলো পোশাক আছে ওর ভিতর থেকে সুন্দর পোশাকটা আমি পরে যাব, পরিষ্কার পরিচ্ছন্ন, এটাই সুন্নাত। প্রিয় ভাইরা, লেবাসুত তাকওয়ার যে কথাটা বলি এটা আর একটু ভেঙে দেই। এমন পোশাক পরবেন না যেই পোশাক পরলে পশ্চিমা বিশ্বদেরকে ফলো করা পড়ে, এমন পোশাক পরা যাবে না। যে পোশাক পরলে আমার শরীরের অঙ্গগুলা প্রকাশ পায় এমন পোশাক না। তাকওয়ার পোশাক, ঢিলাঢুলা পোশাক পরতে হবে। যে পোশাকের ভিতরে তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি আছে, এমন পোশাক পরতে বলেছেন নবীজি। 6 নম্বর হচ্ছে ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে একটু মিষ্টি দ্রব্য পান করা, খুরমা খেজুর হোক। আমাদের সমাজে ওই যে সকালবেলা ফিন্নি রান্না করে বা একটু পায়েস রান্না করে মিষ্টি, এরকম খেলেই সুন্নাত আদায় হয়ে যাবে। সে যুগে খুরমা খেজুর খেয়ে যেতেন। আপনি খেজুরও খাইতে পারেন কি আপনি একটু মিষ্টি দ্রব্য পান করে যাওয়া। ঈদুল ফিতরে কিছু খেয়ে যাওয়া, ঈদুল আজহায় না খেয়ে যাওয়া। 7 নম্বর হচ্ছে সকালে সকালে ঈদগাহে যাওয়া। সকালে সকালে ঈদগাহে যেতে হবে, লেট করা যাবে না। এদিকে ওদিকে ঘুরে ফিরে দৌড়াচ্ছে, দৌড়াই যে যখন তাকবীর শুরু হয়ে গেছে তখন যে ঈদগাহে সরিয়ে নেব, এমনটা করবেন না। একটা দিন অন্তত, সারা মাস তো রোজা রাখলেন না, অন্তত ঈদের দিন সকালে সকালে যেন। 8 নম্বর হচ্ছে ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করা। সদকায়ে ফিতর আদায় করতে হবে। পুরো একটা মাস সিয়াম সাধনা করেছি, ত্রুটি বিচ্ছুদের জন্য সদকায়ে ফিতর আদায় করে ঈদগাহে যাওয়া। 9 নম্বর হচ্ছে ঈদের নামাজ ঈদগাহে আদায় করা সুন্নাত। অবশ্যই মসজিদে আদায় করলেও হবে, কিন্তু কারণবশত যদি জরুরত কোনো সমস্যা, প্রচুর ঝড় বৃষ্টি বা কোনো সমস্যার কারণে আপনি মসজিদে আদায় করলে হয়ে যাবে, তবে ঈদগাহে আদায় করা সুন্নাত। 10 নম্বর হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা। নবীজি এক রাস্তায় যেতেন, আরেক রাস্তা দিয়ে আসতেন, এটা একটা সুন্নাত। 11 নম্বর, বেশি দূরে না হলে পায়ে হেঁটে যাওয়া। ঈদগাহ যদি অনেক দূরে না হয় পায়ে হেঁটে যাবেন, প্রতিটা কদমে কদমে নেকি এবং প্রতিটা কদমে কদমে আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। 12 নম্বর হচ্ছে ঈদুল ফিতর ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর বলা। তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল আজহার সময় একটু জোরে বলা, ঈদগাহে ঈদুল ফিতরের সময় যাওয়ার সময় আস্তে আস্তে বলা, এটা সুন্নাত। 13 নম্বর হচ্ছে সাহাবায়ে কেরাম ঈদের দিনে শুভেচ্ছা বিনিময়ে একে অপরকে বলতেন তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, শুভেচ্ছা বিনিময়ে।
ভালোবাসা আদান প্রদান। সকালে একটা ভিডিও দিলাম, এক শায়েখ বলতেছেন যে ঈদের দিন একে অপরের সাথে মোলাকাত করা এটা নাকি বেদাত, এবং ঈদের নামাজের পরে মোনাজাত করা এটাও বেদাত। মানে ওরা বিদাত বলতে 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 একেবারে ইসলামটাকে সেটে সুটে খাটো করে ফেলেছে। আরে আল্লাহর কাছে উদউনি আস্তাজিব লাকুম, ঈদের নামাজের পরে সম্মিলিত মুসল্লিদেরকে নিয়ে একটু দোয়া করছে, তাই এতে বেদাত আসলো কোত্থেকে? আল্লাহর কাছে চাওয়া থেকে মানুষকে ফিরানোর জন্য এরা উঠে পড়ে লেগেছে। আল্লাহ এদের থেকে এরা এক ঘুমটা দেওয়া একজন শায়েখ, এরা দেখবেন আহা মনে হয় যেন নাজিল হয়েছে বুজুর্গ। এরা হচ্ছে সবচেয়ে বড় ফেতনাবাস, এরা সমাজে সবচেয়ে বড় ফেতনাবাস। এরা ঘুমটা দিয়ে এসে দেখবেন বসে এক একটা ফতোয়া বাহির করছে, ডেলিভারি। একে অপরের সাথে ঈদগাহে আমরা আনন্দ চিত্তে একে অপরের সাথে মোলাকাত করলে কি কি হয়েছে? এনে বেদাত আসলো কিভাবে? এটা তো ফরজ বলা হয়নি বা আপনাকে করতেই হবে এমনটা তো না। আপনি যদি আনন্দভাবে একজনকে ভালোবেসে আদর করে একজনকে মহাব্বতে জড়ায় ধরেন, এতে কি হিংসা হবে না এতে আরো মহাব্বত বেশি হবে, রাগারাগি দূর হয়ে যাবে। সাহাবায়ে কেরাম একে অপরকে মোলাকাত করতেন এবং এই কথাটা তারা এই দোয়াটা বলতেন, ভালোবাসা আদান প্রদান। এই 13টা সুন্নাত অন্তত আমরা ফলো করবো ঈদের দিন। এই ছাড়া এর ভিতরেই আনন্দ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, যাই হোক, ঈদকে আমরা অন্যদিকে না নিয়ে যাই। আনন্দ মানেই যে বিশাল আনন্দ তা না। অশ্লীলতা, বেহায়াপনা, হ্যাঁ, সীমালঙ্ঘন, জেনা ব্যভিচারী, হ্যাঁ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়ানো, দিন শেষে জেনায় লিপ্ত হওয়া, এইগুলো থেকে বিরত থাকুন। নবীজির কাছে একজন ব্যক্তি আসলেন, এসে বলছেন, এ রাসূলুল্লাহ, আমি জিনা করেছি। নবীজি মুখটা ফিরাই নিলেন। আবার অন্য সাইডে যেয়ে বলতেছেন, এ রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। নবীজি মুখ ফিরাই নিলেন। আবারও বললেন, এ রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমি বাঁচতে চাই, আমার মুক্তি চাই, আমি কিভাবে মুক্ত হব, কিভাবে আমি গুনাহ থেকে মুক্ত হব? নবীজি তার দিকে চেহারা মোবারক ঘুরালেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, গর্ত খোঁড়ো, সে মুক্তি চায়, বাঁচতে চায়, পরকাল চায়, অপরাধ করেছে। গর্ত খুঁড়তে বলা হলো, তাকে মাজা পর্যন্ত গেড়ে দেওয়া হলো। সাহাবাদেরকে বললেন, পাথর নিক্ষেপ করো। পাথর নিক্ষেপ করলেন, তো তার এক ফোঁটা রক্ত ছিটা যখন পাথর চেলে মেরেছে, এক ফোঁটা রক্তের ছিটা কোন এক সাহাবার গায়ে লেগেছে।
তখন সে বলতেছে, আহারে, একজন পাপিষ্ঠর রক্ত আমার গায়ে লাগলো। এইভাবে সে পাপিষ্ঠ বলে এ করতেছে, ইস পাপিষ্ঠ রক্ত। নবীজি বলছেন পাপিষ্ঠ বলো না, কারণ সে গুনাহ করেছে ঠিকই, কিন্তু সে অনুতপ্ত হয়ে ফিরে এসেছে, ছুটে এসেছে আমার কাছে, আমি প্রথমবার মুখ ফিরাই নিয়েছি, তাও সে আমাকে বলল ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি, দ্বিতীয়বার মুখ ফিরাই নিয়েছি, সে বলল ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি, তৃতীয়বার সেও বলছে ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি, আমি বাঁচতে চাই, আমি পরকাল চাই। ওকে পাপিষ্ঠ বলো না, ও একজন জান্নাতি মানুষ, কারণ সে তার বিচার দুনিয়ার থেকে তার পাপগুলো ওই রক্তের ফোঁটার সাথে ঝরে যাবে। প্রিয় ভাইরা, এই জন্য জেনা করো না, অন্যায় করো না, রাতের আধারে উদাও হয়ে যেও না, পালিয়ে যেও না। পরিবার সম্মতভাবে যুবক ভাইয়েরা বিবাহ করো, সুন্দর করে দেখে বুঝে বিবাহ করো, বরকত হবে। মা বাবাকে মা বাবার সম্মতি নিয়ে বিবাহ করো, বরকত হবে। পরিবারের সম্মতি নিয়ে বিবাহ করো, বরকত হবে। রাতের আধারে পালায়ে যেও না আরেকটা নিয়ে, এর ভিতরে বরকত নাই। মা বাবার মনে কষ্ট দিও না। আর গার্জিয়ান যারা আছে, ছেলে মেয়ে কোথায় 18 বছর, লাথি মারো 18 বছরের আইনকে। 12 বছর হলেই তো পালাই যাচ্ছে, 18 বছর দিয়ে কি করবা? সাবালিকা হওয়ার সাথে সাথে বিয়ে দাও, বিয়ে দিয়ে দাও। ও সমস্ত মানুষের তৈরি করা আইন মান চলবে না আর, বহুত হয়েছে। এই 17টা বছর ওই আইন খাড়া করেছিল, এগুলো ভোগ করবে, তাই ভোগ করবে। এই জন্য ওরা এই আইন চালু করে যুবক যুবতীদেরকে কাজে লাগাবে, ইমান নষ্ট করবে, এদের বেধর্মীদের ষড়যন্ত্র। যে আইন করো দেখবা যুব সমাজ ভালো থাকবে, সব তোমার পক্ষে স্লোগান দেবে। এই জন্য 17 বছরে আইন করেছিল। ওসব লাথি মেরে বিদায় করো। ইসলাম বলছে সাবালিকা হওয়ার সাথে সাথে বিবাহ দিয়ে দাও। সম্মানিত প্রিয় ভাই, এই জন্য ইসলাম ফলো করেন, জিন্দেগি আপনার বরবাদ হবে না। যাই হোক প্রিয় ভাইয়েরা, আমরা ঈদুল ফিতর আমরা সিয়াম সাধনা করে একটি মাস, নবীজি একটা কথা বলছেন, যারা একটা মাস সিয়াম সাধনা করেনি ওরা যেন ঈদগায় না যায়, ওদের জন্য কোনো আনন্দ নেই। আপনাকে যাইতে নিষেধ করেছে বলেই যে আপনি যাবেন না তা না, মানে কত কত কষ্ট পেলে এই কথাটা বলতে পারে, কষ্ট না পেলে তো কথাটা বলতে পারে যে যারা সিয়াম সাধনা করে ফরজ বাদ দিয়ে আপনি সুন্নাতে দৌড়াচ্ছেন। এজন্য বুঝে আসবে একদিন, বুঝে একদিন আসবে যেদিন প্রাণ পাখিটা উড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝবার তৌফিক দিক, গুনাহমুক্ত জীবন যাপন করি। আসুন গুনাহমুক্ত হই। আর একটা কথা বলে দেই, এই ঈদের সময় অন্তত ইসরায়েলের সকল পণ্যগুলো বয়কট করতে হবে। ইসরায়েলি পণ্য অনেকে উদাহরণ খাড়া করে পেশ করে, সব তো তাদেরই অধিকাংশ, হ্যাঁ ঠিক আছে, এটা তো মানতেছি যে অধিকাংশ তাদেরই, কিন্তু ওর ভিতর থেকে আপডেট কিছু কিছু জিনিস আপনি চেষ্টা করেন যে ওদের পণ্য আর কিনবো না। যে পণ্যগুলো ওদের আছে ওই পণ্যগুলো যদি আপনি না কেনেন ওদের আর্থিক ক্ষতি হবে, ওদের ব্যবসা অচল হবে, কোটি কোটি ডলার ওদের লস হয়ে যাবে, আর্থিক ঘাটতি পড়ে যাবে, দুর্বল হয়ে যাবে ওরা, আর্থিক দুর্বল, অস্ত্র কিনতে পারবে না, তখন আর আমার মা বোনের বুক ঝাঁঝরা আর করতে পারবে না। এই যে বিভিন্ন পানিগুলো এই যে রোজা ঈদের সময় সব কিনবে, এই যে বাংলাদেশি পণ্য আছে মোজো বা বিভিন্ন, এইগুলো কিনবেন, এইগুলো খাবেন, কোকো কোলা এই সমস্ত খাবেন না, এ খাওয়ার ওই ফিলিস্তিনের মুসলমানদের রক্ত খাওয়া সমান, এগুলো খাবেন না। যে পণ্যগুলো আছে প্রত্যেকটা পণ্য বয়কট করেন, যেগুলো আমরা কিনবো না, এগুলো ব্যবহার করব না। ভারত একসময় বলতো যে বাংলাদেশের মানুষ ভারত যদি সব বন্ধ করে দেয় না খেয়ে মরবে, কিন্তু ভারত বন্ধ করেছে, চীন এদিক থেকে ছেড়ে দিয়েছে। এজন্য আল্লাহ একটা না একটা পথ খুলে দেবেই। রিজিকের মালিককে কথা বলেন না কে? আল্লাহ বলছেন ইয়াহুদিদের হাতে আমি রিজিকের জিম্মাদারি দেইনি, রিজিকের জিম্মাদার আমি জমিনওয়ালার কাছে দেইনি, রিজিকের জিম্মাদার আমি আল্লাহর কাছে। চিন্তা করবা না, খাওয়াবো আমি আল্লাহ। ওরা বন্ধ করলে কি হয়েছে, আর একদিক থেকে ঠিকই আল্লাহ ব্যবস্থা করে দিবেন। এজন্য এই সমস্ত বিষয় থেকে সচেতন থাকুন, যুক্তি বুদ্ধি খাড়া করবেন না, সচেতন থাকুন। আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, সবাই বলি আমিন। প্রিয় ভাইয়েরা আসুন, ঈদুল ফিতরের জামাত, ঈদুল আজহার নামাজ একটু সকালে সকালে পড়তে হয়, যেহেতু কুরবানি আছে। আর ঈদুল ফিতরের নামাজ একটা নির্দিষ্ট সময়, একটু লেট হলেও সমস্যা নেই, পরে আর কোনো কিছু আমাদের নাই। সেই হিসাবে 8:30টার সময় নির্ধারণ করা হয়েছে। দুই মসজিদ এবং মাদ্রাসা কমিটি কথা বলেছি।